আসসালামু আলাইকুম। আজকে ভোলা বাংলা কলেজ প্রাঙ্গণে এক যে সমাবেশের আয়োজন করা হয়েছে, সেই সমাবেশটি ঘিরে তিনটি তিনটি দাবি নিয়ে ভোলায় সেই সমাবেশটি আরম্ভ হয়েছে। সেটি হচ্ছে ভোলায় সেতু নির্মাণের বিষয়টি। আপনারা জানেন ভোলা বাংলাদেশের দ্বীপে, এখানে বাংলাদেশের অন্যান্য জেলার সাথে কোনো স্থলপথে কোনো যোগাযোগ নাই। একটি অঞ্চল বা একটি দেশের উন্নয়নের পূর্ব শর্ত, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত থাকে আপনার হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। সেখানে এই ভোলার কোনো যোগাযোগ ব্যবস্থা বাংলাদেশের কোনো জেলার সাথে নেই। সেই জায়গা থেকে ভোলায় আপনার হচ্ছে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে। অর্থনৈতিকভাবে উন্নয়নের ব্যাপারে কথা বলতে গেলে কৃষি, শিল্প সব মিলেই হয়। এখানে শিল্প কারখানা কিভাবে হবে যদি এভাবে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকে? সেই জায়গা থেকে দীর্ঘদিন পর্যন্ত আপনার এই সেতু নির্মাণের দাবি জানানো হলেও সেখানে কোনো আচ্ছা হচ্ছে এই এই সেতু নির্মাণ করা হয়নি। তাই এই সেতু নির্মাণের জন্য এখানে বাংলা কলেজ প্রাঙ্গণে দাবি নিয়ে এসেছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল। এই দ্বীপাঞ্চলের মানুষ চল্লিশ লক্ষ মানুষ এই এই চরে বসবাস করে, প্রায় দশ লক্ষ। এই দশ লক্ষ মানুষ যখন চর ডিঙ্গি চিকিৎসা সেবা নিতে আসে তখনও ওই নদী পথেই তাদের জীবন বিপন্ন হয়। এবং এই উপজেলা সদর অথবা জেলা সদরে আসার পরে যখন সেখানে আপনার সেবা না পায় তখন আবার ঢাকাতে আসতে হয়। ঢাকাতে যখন আসতে হয় তখনও তাদের সেই নদী অথবা জাহাজে পেরিয়ে আসতে হয়। সেখানে অ্যাম্বুলেন্সের আপনার হচ্ছে নৌ কোনো অ্যাম্বুলেন্সের সিস্টেম নেই। সেই জায়গা থেকে তারা চিকিৎসা সেবায় বঞ্চিত। সেই জায়গা থেকে আপনার এই আপনার মেডিকেল কলেজ হাসপাতাল এখানে স্থাপনের জন্য দাবি জানিয়ে আসা হয়েছিল। পাশাপাশি আরেকটি দাবি, সেটা হচ্ছে গ্যাস। ভোলার গ্যাস, প্রাকৃতিক গ্যাস। এই গ্যাসটা আপনার হচ্ছে যে কোনো জেলার কোনো প্রাকৃতিক সম্পদ থাকলে সেখানে চাহিদা মেটানোর পর তারপরে অন্যান্য জায়গায় সরবরাহ করা হয়। এটা বৈশ্বিকভাবে যেমনটা সিস্টেম, এটা লোকাল ভাবেও একই সিস্টেম। সে জায়গা থেকে ভোলার সাধারণ মানুষ এই গ্যাস পাওয়ার পরে তারপরে আপনি অন্যান্য জায়গায় এই গ্যাস সরবরাহ করবেন, সেই দাবি জানিয়ে আজকে বাংলা কলেজ প্রাঙ্গণে যে সমাবেশের ডাক দিয়েছে সেখানে আমি একাত্মতা প্রকাশ করছি। পাশাপাশি আমার পেশাগত কারণে সেখানে উপস্থিত হতে পারেনি। আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই সেখানে উপস্থিত হবেন। এতক্ষণে হয়তো বা এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। সেই জায়গা থেকে আমি আরেকটি বিষয় আলোচনা করতে চাই। ভোলার স্থানীয় তারা তাদের জায়গা থেকে ভোলার এই বিষয়গুলো নিয়ে চিন্তা করবেন, না হয় এই ভোলার মানুষ সবসময় পিছিয়ে ছিল, পিছিয়ে থাকবে। আপনারা আপনাদের জায়গা মতো চেষ্টা করে আমাদেরকে জানান। আপনাদের এই চেষ্টার প্রতিফলন হিসেবে আমরা আপনাদেরকে মূল্যায়ন করবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, যাতে করে সকলের দোরগোড়ায় এই বার্তাটি পৌঁছে যায়, ভোলার দাবির দাবিগুলো মানুষের কাছে পৌঁছে যায়। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।